দেখি আলু ভাজাটা হলো কি না। এই তো আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে দিই। একদম মুচমুচে হয়েছে আলু ভাজাটা, এই দেখো। গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। এখন জল খাবার বসিয়েছি বন্ধুরা, দেখো আলু ভাজা হয়েও এসছে, নামিয়েও দেবো। চলো এখন থেকে তোমাদের সাথে কথা বলি, ব্লগটা স্টার্ট করলাম। নামিয়ে দেবো, এখন দিচ্ছি না, পরে দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ, এখন বসাচ্ছি আলু পেঁপে তরকারি। এই দেখো তেজপাতা গোটা জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। না আলু ভাজা তো ঠান্ডা হয়ে গেল গো, বলছি আলু ভাজা তোমার ঠান্ডা হয়ে গেল, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। আচ্ছা দিয়ে দেবো পরে। ভাতটা দেখি অবস্থা, চালটা আবার দিয়ে দিতে হবে, গরম হয়ে গেছে। দেখো আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, এখন ভাত মানে হচ্ছে, আর তোমার আলু ভাজা হয়ে গেছে জলখাবারে। ও এখন খেয়ে মনে হয় তাড়াতাড়ি বেরিয়ে যাবে আজকে। আর এখন আলু পেঁপের তরকারি করছি, বসিয়েও দিয়েছি। আর এরপরে একটু কি করব দেখি, কি তরকারি ফরকারি কুটে রেখেছি, দেখা যাক কি করা যায়। এটা হোক এখন আপাতত, তারপরে দেখি কি করা যায়। দেখো বন্ধুরা আলু পেঁপের তরকারি হয়ে গেল, নামিয়ে দিলাম। এবার একটু করব সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত। বন্ধুরা দেখো আমি এখন সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত করব। কড়াইতে তেল দিয়েছি, আর এই যে দেখো পোস্ত বেটে রেখেছি, চারটে কাঁচা লঙ্কা দিয়ে একদম মিহি করে পোস্তটা বেটে নিয়েছি। আর এই এখন একটু কালো জিরে দেবো। দোল পূর্ণিমা কবে মানিকদা?
পূর্ণিমা মনে হয় চোদ্দ তারিখ।
মার্চ মাসে পনেরো তারিখ, মার্চে মার্চে ও আচ্ছা, হ্যাঁ এরকমই শুনছিলাম।
হ্যাঁ, মার্চ।
তখন তো ভালো ভালোই গরম থাকবে।
হ্যাঁ
এই দোলটা চলে যাবে, তারপরে দেখবেন গরম, তারপরে গরম বলবে কাকে একদম।
হ্যাঁ, তারপরে গরম আরো পড়বে। হ্যাঁ, তারপরে গরম।
পোস্তটা বসিয়ে দিলাম, সজনে ডাঁটা আলু পোস্ত তা হচ্ছে এখন। পাখাটা চলছে এবার।
হ্যাঁ দেখো ডাঁটার পোস্ত হয়ে গেল, এবার নামিয়ে দেবো সজনের ডাঁটার পোস্ত। চলো এবার নামিয়ে দিই। দেখো ডাঁটা, সজনে ডাঁটা আলু পোস্ত হয়ে গেল, নামিয়ে দিলাম। দেখো কটা এখন বড়ি ভেজ। বন্ধুরা দেখো আমি কটা বড়ি ছিল, এই বড়ি কটা ভেজে রাখলাম, একটু তোমার মাছের ঝোলে দেবো। তো এখন মাছটা ভাজা বসা, এখন পাবদা মাছ বসালাম। পাবদা মাছ হবে আমাদের আজকে, বড়ি দিয়ে আলু দিয়ে করব ঝোলটা। বন্ধুরা দেখো আমি একটু কালো জিরে দিলাম এর মধ্যে, পাবদা মাছে একটু কালো জিরে দিয়ে করব। বড়ি তো দিয়েছি, কটা বড়ি ভেজে রেখেছি, আর এই কটা আলু দেবো এখন। আর এই দেখো মশলা রেডি করে রেখেছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাঁচা লঙ্কা, টমেটো, গরম জলে একটু ভিজিয়ে রেখেছি আমি। তোমরা তো জানো আমি গরম জলে মশলা ভিজিয়ে রাখি, এই স্বাদটা খুব ভালো বেড়ে যায়। গরম জলে একটু সামান্য উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখলে মশলার স্বাদটা খুব ভালো হয়। আলুটা এখন লাল করে ভাজে তারপর মশলাটা দিয়ে দেবো। আর এই বড়ি ভেজে রেখেছি, আর এই মাছ ভেজে রেখেছি। এই যে এই পাখাটা না আজকে দু বছর ধরে খারাপ হয়ে গেছিলো, এটা ঠিক করে দিল মালিকটা। আমাদের এখানে একজন আছে। এবার চলছে না কেন, এবার কি হলো দেখতে হবে, এখনই তো চলছিল, আবার কি হলো। মশলাটা দিয়ে দিই, কষাবো ভালো করে। এখন এই নুন দিয়ে দিলাম। পাখাটা আবার চলছে না কেন কি জানি, এইমাত্র ঠিকঠাক করে দিয়ে গেল, এখনো নিচে আছে, ডাকলাম, দেখি আবার কি হলো, সুইচের কোনো প্রবলেম হলো কিনা। হুম কি বলবো বলো, মানুষ যে মানুষের জন্যে কতটা খারাপ হয় সেটা আমরা ব্লগ করি, আমরা জানি। কেন এত লোকে এত মনে এত কেন হিংসে ভগবান জানে। কি হবে আমাদের, আমাদের ব্লকে এসে চ্যানেলকে রিপোর্ট মারা, কিছু করা, হ্যাঁ তারপরে তোমার সাবস্ক্রাইবার করছে আবার বেরিয়েই যাচ্ছে, ডিলিট করে দিয়ে, মানে বোঝা যায় না। আমরা তো আজ থেকে ব্লগ করি না, আমরা পুরনো খেলোয়াড়, কে করে না করে সে তো ব্যবস্থা হয়েই আছে, সেটা তো খুব তাড়াতাড়ি ব্যবস্থা হয়ে যাবে। যে করছে সে নিশ্চয়ই শুনতে পাচ্ছে। হ্যাঁ আমি আগেও অনেকবার ট্রেনিং দিয়েছি, এবারও দিলাম।
কিচ্ছু হবে না, কোনো যেখানে যেখানে আমি আছি সেইভাবেই চলবে আমার, কিচ্ছু করতে পারবে না আমার। এত মানুষের মনে হিংসা, এত জেলাসি কেন? নিজেদের কিচ্ছু করার ক্ষমতা নেই, নিজেদের কোনো কিচ্ছু করার ক্ষমতা নেই, তারপরে লোকের পেছনে এ ব্লকে ও ব্লকে গিয়ে গিয়ে এইসব করে। চিন্তা করো, চিপ ক্লাসের মাইন্ড না হলে এগুলো করে না, খুব চিপ ক্লাসের লোক হলেই তবেই করে এগুলো। কি বলো বন্ধুরা, যারা আমার সাবস্ক্রাইবার আছো তারা তো আমার পাশে আছো, পাশে থাকবে, আগেও এখনও আছো, পরেও থাকবে, আমি জানি। তাদের পাশেও আমি থাকবো যারা ব্লগ করে। সেটা তো নতুন করে কিছু তোমরা জানার কিছু তোমরা মানে বলার কিছু নেই। আর যারা কিছু কিছু লোক আছে সেটা তোমরা ভালো মতন জানো, যারা ব্লগ করো, কিছু কিছু ব্লকের মধ্যে গিয়ে মানে ডিস্টার্ব করা লোককে, তোমার সাবস্ক্রাইবার করবে আবার ওইটাকে আনসাবস্ক্রাইবার করে দেবে, এরকম করবে, ভিউজটাকে করবে, ভিউজটাকে এই করবে, এগুলো অনেক কিছু অপশান লেখা আছে ইউটিউবে, যারা করো তারা তো জানো এগুলো করা যায়। এইগুলো করে কি হবে বলো? আমি আমি একটা বুঝে পাই না, এগুলো করে কি পাবে ওরা? কিছু পাবে? কিছু তো হবে না। আলটিমেট যারা দাঁড়াবার তারা ঠিকই দাঁড়িয়ে যাবে, যারা ঠিক করার তারা ঠিক করে যাবে, এদের করার জন্য তাদের কিছু যায় আসে না, সেটা কি এরা বোঝে না বলো? আর আমরা আমি তো অনেক ব্যবস্থা করে রেখেছি, এখনও মানে বলা আছে আমার, হ্যাঁ সব কিছু করে রেখেছি। খুব তাড়াতাড়ি যে করছে আমার চ্যানেলকে ধরো মাঝে মাঝে করে, আমি সব বুঝি, তাকে একবার যদি ধরা যায় তার অবস্থা তো কী হবে সে তো ও নিজেও বুঝতে পারছে না, কিছুই বুঝতে পারছে না যে কার চ্যানেলে গিয়ে কার কিছু গিয়ে আমি তাকে ইয়ে করছি, তার যে কী হবে সেটা নিজেও বুঝতে পারছে না। যখন হবে সেটা দেখতেই পারবে, আমি তো তখন ব্লগ করে তোমাদেরকে ভিডিও করে দেখাবো, তার মুখোশটা খোলাবো, এটা তোমাদের বলে রাখবো। আর যারা আমার বন্ধু আছে আমার পাশে আছে তারা তো থাকবেই, এটা তো নতুন করে কিছু বলার নেই, তারা আগেও আছিল, এখনও আছো, পরেও থাকবে, আমিও তাদের পাশে আছি। কিছু কিছু লোক আছে না এই ধরনেরই আছে, কি বলবে বল। মাছটা দিয়ে দিই। কেউ কারোর আজকাল ভালো চায় না, বুঝলে তো, কেউ কেউ ভালো আজকাল কেউ কারোর চায় না, কি বলবে। এইসব করে যে কি পায় ভগবান জানে। আরে ভাই তুইও কর, তোর যদি ক্যালি থাকে তুই কর না, তোকে তো কেউ করতে বারণ করেনি, কেন পরেরটা গিয়ে কেন এরকম এই চুপচুপ চুপচুপ করিস? চলো এই বড়িগুলো দিয়ে দিলাম, আমার ঝোলটা হয়ে গেছে, নামিয়ে দেবো। দুই এক মিনিট পর ঝোলটা নামিয়ে দেবো। আমার মাছের ঝোল রেডি।
একটু ধনে পাতা থাকলে আরও ভালো হতো। হ্যাঁ, ধনে পাতা এখন আর স্বাদ পাওয়া যাবে না। শীতকালে ধনে পাতার স্বাদটা আলাদা, গরমকালে ধনে পাতার স্বাদ অত নেই, আর এখন অতটা পাওয়া যায় না। চলো নামিয়ে দিই বন্ধুরা, হয়ে গেল মাছটা। বেলা হয়ে গেছে, চানও হয়নি আজকে। আরে ওদিকে খোঁজাখুঁজি করছো কেন? এখানেই তো ছিল। না না, আমি তো এখানেই রেখেছিলাম। তুমি দেখো দেখো ওইদিকে বাইরে রেখেছো কিনা টেবিলেতে কোনো। আরে বলো না, একটা জিনিস পাওয়া যাচ্ছে না আমাদের, ওটা কখন দিয়ে খুঁজেই যাচ্ছি, কিছুতেই পাচ্ছি না। উপরে খুঁজলাম পেলাম না, এখানে খুঁজলাম পেলাম না, ডয়ারেও খুঁজলাম, তবে পাচ্ছি না। একটা কাগজ, দরকারি কাগজ, সেটাও রেখেছিল এখানে, তো খুঁজেই পাচ্ছে না। ঠিক আছে, আমি দেখছি, দাঁড়াও বন্ধুরা, গুড নাইট, টাটা। আমি দেখছি, এক মিনিট রাখো রাখো।